আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ইজিবাইক মিশুক টোটো গাড়ির ওয়ারিং সেট দিয়ে কিভাবে ওয়ারিং করতে হয়। অনেকেই জানেন না, বোঝেন না। একটি ওয়ারিং সেটের মধ্যে অনেকগুলো তার থাকে, অনেকগুলো সকেট থাকে। কোথায় কোন সকেট কিভাবে লাগাতে হয়, কোন তার কোন সকেটের কোন তার কার সাথে কানেক্ট করতে হয়, এটা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। একটি ওয়ারিং সেটে, চায়না ওয়ারিং সেটে অনেকগুলো তার থাকে। এর মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে কোন সকেট কার সাথে সংযোগ দিতে হবে। আমরা সর্বপ্রথম একটি সকেট পাবো, আট পিনের একটি সকেট পাবো। এখানে আটটি তার থাকবে। এটা আমাদের চাপার সাথে যাবে। লেফট চাপার সাথে বাম সাইডে যে চাপ থাকবে এই চাপার সঙ্গে এটা সংযোগ হবে। বাম চাপার সঙ্গে আমরা এটা সংযোগ করে দিলাম, লাগিয়ে দিলাম। এই ওয়ারিং সেটের ক্ষেত্রে এক সকেট আরেক সকেটের মধ্যে ঢুকবে না। এখানে অনেকগুলো সকেট পাবেন। এখানে আরও একটি সকেট পাবেন, সেটি হচ্ছে চাবি সকেট। এই যে আমরা মিটার নিয়েছি, এই মিটারে যে চাবি থাকে এই চাবির সকেট। তো আমরা এখন এই চাবির সকেটটি লাগিয়ে দেব। আরও একটি সকেট পাবেন, সেটা হচ্ছে পিক আপের সকেট। পিক আপের সকেট, এরকম সকেট দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা পিক আপের সকেট। এক কথায় আমি বলবো যে কোনো সকেট, একটি সকেট অন্য আরেকটির সাথে দিতে চাইলে সেটা ঢুকবে না, যেটার সাথে যেটা সেটাই ঢুকবে। পিক আপের সাথে অন্য আরেকটি দিতে চাইলে সেটা যাবে না, কারণ পিক আপের সকেট যে সিস্টেম, হুম অন্য আরেকটি সকেট ওই সিস্টেম না। পিক আপের সকেটটি আমি লাগিয়ে নিলাম। এখন আরও একটি সকেট পাবেন এখানে তিন তারের। এটা আমাদের যে ডান চাপা থাকে, ডান চাপার সকেট।
এই যে এটা ডান চাপা, এই ডান চাপার সকেটে আমরা লাগিয়ে নেব। লাগিয়ে দিলাম। আরও বেশ কয়েকটি সকেট এখানে বাকি আছে, আরও একটি আছে, এটি হচ্ছে আমাদের হরেন। তো হরেনটাও লাগিয়ে নিই। হরেনের ক্ষেত্রে লাল কালো নাই, এটা একদিকে লাগিয়ে দিলেই হবে। হরেনটা আমরা লাগিয়ে নেব। এখানে আরও একটি সকেট পাবেন, যেটা ব্যাক গিয়ারের সাথে সংযোগ করে দিতে হবে। আমাদের পিকআপের যে ব্যাক গিয়ারের সকেট থাকবে, এই ব্যাক গিয়ারের সঙ্গে সংযোগ করে দেবেন। সংযোগ করে দিলাম। আমাদের অনেকগুলো কানেকশন শেষ, আরও একটি কানেকশন দিতে হবে। এটি ফ্লাশার, আমার হাতে দেখতে পাচ্ছেন ফ্লাশার। এই ফ্লাশারের সকেট আপনি উল্টো করে দিতে চাইলেও এটা লাগবে না, যেটা যেদিকে সেটা সেই দিকেই লাগবে। দেখেন উল্টো করে দিলে ঢুকবে না, এটা সেট আপ হবে না। তো আমরা এভাবে দিলাম। দেখুন ফ্লাশার, এটা কানেকশন করে দিলাম। এখন আমাদের যে কয়টি তার আছে এগুলোতে সকেট নাই, সকেট ছাড়া আছে। তো এখানে এই যে নীল এবং সাদা দুটি তার দেখতে পাচ্ছেন, এই দুটি তার দুটো হেডলাইটের, এই দুটো যাবে দুটো হেডলাইট। এটা দেখুন, এই যে আমি একটা এলইডি সঙ্গে দিয়েছি, দুটো হেডলাইটের সঙ্গে যাবে। আরও এখানে অনেকগুলো তার আছে, এগুলোর সো এগুলোরও সকেট ছিল, আমি সকেটটা কেটে ফেলে দিয়েছি। তো এগুলোর মধ্যে এখানে একটি পাবেন আটচল্লিশ, আটচল্লিশ যেটা লাল, এই ওয়ারিং সেটে এটা হলুদ কালারের আছে, এটা আটচল্লিশ পজিটিভ এবং এটা নেগেটিভ কালো। এই দুটো আমাদের মিটারের যে পজিটিভ এবং নেগেটিভ থাকবে সেটাতে লাগাতে হবে। এর মধ্যে আমাদেরকে বেছে বের করতে হবে যে কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ, বের করে আমরা সেটা নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ, লালে লাল, কালোতে কালো আমরা লাগিয়ে দেব।
শর্টকাটভাবে ভিডিওতে আসলে ওরকমভাবে সব কিছু বোঝানো সম্ভব হয়ে ওঠে না। আরও যেগুলো তার আছে এগুলো আমাদের আছে, একটা বারোর আছে, নেগেটিভ কালো আছে, আর যেগুলো আছে এই এই কয়েকটি তার আছে আরও খোলা। এর মধ্যে আমাদের আছে দুটো আছে লেফট সাইড এবং রাইট সাইড ইন্ডিকেটর যে সিগন্যাল, লেফট সাইড এবং রাইট সাইডের যে ইন্ডিকেটরের সিগন্যাল দুটো যাবে ইন্ডিকেটরের সিগন্যালে, এবং আরও যেটা থাকবে একটা যাবে স্পিডের স্পিড, স্পিড শো করে যে মিটারে যে গতি, এই স্পিডের একটা, আরও একটি হেডলাইটের সিগন্যাল, হেডলাইট যখন জ্বলবে তখন মিটারে সিগন্যাল দেখাবে। এইগুলোই। আর বাকি যেটা আছে এটা আমাদের কালো বা নেগেটিভ। এই হলো সামনের কানেকশন। এভাবে আপনারা কানেকশন করবেন। একটি ওয়ারিং সেটের তিনটি ভাগ থাকে, আমরা এটা প্রথম ভাগ দেখালাম এবং এটা মাঝের, এবং আরও একটি আছে শেষের দিকে যেটা থাকে একবারে পেছনে, সিগন্যালের তার যেটা পেছনে যায়, এটা হচ্ছে মাঝের অংশ, মাঝখানে থাকে। তো আমরা এখন এটাও কানেকশন করে দেখাবো। সামনের পার্টে দেখাইছি, এখন আসুন মাঝখানের পার্ট, যেটা আমরা আমাদের মাঝখানে থাকে। লাল কালো দুটি মোটা যে তার রয়েছে, এই দুটি যাবে ব্যাটারির আটচল্লিশ ভোল্টে। এই দুটি ব্যাটারির আটচল্লিশ ভোল্টের লালের সাথে লাল এবং কালোর সাথে কালো সংযোগ করে দেবেন। এবং এই যে চিকন দুটি তার দেখতে পাচ্ছেন লাল কালো, এই দুটিও চিকন যে লাল কালো দুটি দেখতে পাচ্ছেন, এই দুটিও ব্যাটারির আটচল্লিশের সাথে লালের সাথে লাল এবং কালোর সাথে কালো সংযোগ করে দেবেন। এই মোটা দুটির সাথে চিকন দুটিও সংযোগ করে দেবেন। তাহলে আমাদের এখানে এই দুটোর কাজ শেষ। এখন এখানে আরও একটি আছে, এটা হচ্ছে মিনি কন্ট্রোলারের সাথে সংযোগ করে দেবেন। এটা মিনি কন্ট্রোলারের সকেট, এই দেখুন মিনি কন্ট্রোলারের সাথে, বা কনভার্টার বলে থাকেন অনেকেই, রেকটিফায়ার বলে থাকেন অনেকেই, এটার সাথে এটা সংযোগ করে দেবেন। আরও যে দুটি থাকবে, একটি এটা হচ্ছে পিক আপ এবং ব্যাক গিয়ারের। পিক আপের সাথে কন্ট্রোলারের যে পিক আপের যে সকেট থাকবে, কন্ট্রোলার, কন্ট্রোলারের পিক আপের সকেটের সাথে পিক আপের সংযোগ করে দেবেন।
এরপরে যেটা থাকবে ব্যাক গিয়ারে, আমাদের কন্ট্রোলারের ব্যাক গিয়ারের সকেটটি এবং এখানে ওয়ারিং সেটের ব্যাক গিয়ারের যে সকেট, এই দুটো একই, যার কারণে আমরা সংযোগটি দিয়ে দেখাতে পারছি না। এই দুটো আমাদেরকে কেটে তারপরে হাত দিয়ে জোড়া দিয়ে সংযোগ দিতে হবে, কানেকশন করতে হবে। এই দুটো একই, যার কারণে আমরা সংযোগ দিয়ে দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে স্পিডের, স্পিডের কন্ট্রোলারের যে স্পিডের তার থাকে, সেই স্পিডের তারের সঙ্গে এই স্পিডের তারের সংযোগ করে দেবেন, তাহলেই কাজ শেষ। শেষে আপনি এরকম দুটো ইয়ে পাবেন, একটা বামে যাবে, একটা লেফট সাইড এবং একটা রাইট সাইডে যাবে, দুই পাশে দুটো যাবে। এখানে থাকবে লেফট সাইড ইন্ডিকেটর এবং রাইট সাইড ইন্ডিকেটর। এগুলো ইন্ডিকেটরের সকেটের সাথে লাগিয়ে দেবেন, তাহলে কাজ শেষ। এই হচ্ছে আমাদের ওয়ারিং, চায়না ওয়ারিং সেট দিয়ে কিভাবে ওয়ারিং করতে হয় এটা আমি পুরো ডিটেলস দেখালাম। আসলে ভিডিওতে পুরোপুরি দেখানো এবং বোঝানো সম্ভব হয়ে ওঠে না, সম্ভব হয় না। তো আপনারা যারা প্র্যাকটিক্যালভাবে হাতে কলমে কাজ শিখতে ইচ্ছুক, যারা কাজ শিখতে চান, তারা আমাদের ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করতে পারেন।